Drone Paradise থেকে মোহাম্মদ বায়েজিদ, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আরেকটি D J I Neo two Fly More combo N three remote দিয়ে সেল হচ্ছে, তো আনবক্সিং করছি। তো দেখা যায় কি আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই ডিজেআই নিউ স্ট্যান্ডার্ডটা এটা নিলে তো অনেক ভালো হয়। আমি তাদেরকে বলতে চাই, যারা আপনারা নিউ স্ট্যান্ডার্ড বা শুধু নিউ কম্বো নিতে যাচ্ছেন রিমোট ছাড়া, আমি বলবো যে এটা আপনারা নিয়েন না, ওতে আপনাদের লস হবে। কীরকম লস হবে? আপনারা প্রথমত রিমোট দিয়ে যে রেঞ্জটা পাবেন সেই রেঞ্জটা কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে যখন আপনারা ফ্লাই করবেন সেটা পাবেন না। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যে যদি আপনারা নিউ কম্বো বা নিউ স্ট্যান্ডার্ড নেন, যেমন নিউ স্ট্যান্ডার্ড নিলে এটা থাকে না, হ্যাঁ নিউ স্ট্যান্ডার্ড দেওয়া থাকে না, সেক্ষেত্রে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের কাস্টমারদেরকে। তো আমি বলতে চাই যে আপনারা যারা ডিজেআই নিও টু নিতে যাচ্ছেন, আপনারা এন থ্রি রিমোট দিয়ে ডিজেআই নিউ নিউ টুটা নিতে পারেন। তো আপু নিয়ে নিলেন, আপু এবং ভাইয়া আসছেন সে সুদূর গোপালগঞ্জ থেকে Drone Paradise যমুনা ফিউচার পার্কে। Drone Paradise যমুনা ফিউচার পার্ক সবসময় তাদের কাস্টমারদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকে, আপুদেরকেও দিয়েছি। তো আপনারা যারা ডিজেআইয়ের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, অ্যাকশন ক্যামেরা হোক, গিম্বেল হোক, ড্রোন হোক, ডিজেআইয়ের আদার্স সব কিছু Drone Paradise যমুনা ফিউচারকে পেয়ে যাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। এবং আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে level four block C, shop number twenty C C. Jamuna future park অনেক বড় হওয়ার কারণে সব খুঁজে পেতে কষ্ট হয়। তো আপনারা যমুনা ফিউচার পার্কে এসে যদি আমাদেরকে একটা নক করেন বা একটা ফোন দেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে থাকবো। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।